নমস্কার সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, এই চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। আজকের গল্প রাজর্ষি ভট্টাচার্যের কলমে পুনর্জন্ম। গল্পের সূত্রধর এবং গল্পের সমস্ত পুরুষ চরিত্রে আমি সতীশ। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দাবিয়ে দিন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। তাহলে শুরু করছি আজকের গল্প পুনর্জন্ম। জানলার ধারের সিটটায় বসে বাপ্পা ঢুলছিল, কিন্তু বাসটা সজোরে ব্রেক কষে হঠাৎ দাঁড়িয়ে পড়তেই তার মাথাটা বাসের জানলার সাথে গেল ঠুকে। ধর্মড়িয়ে উঠে বাপ্পা দেখল আর মিনিট পাঁচেকের মধ্যেই তাকে নামতে হবে। এসেই গেছে প্রায়। একটা দীর্ঘশ্বাস ফেলে সে উঠে বসে। চোখ কচলে পাশে রাখা পিঠের ব্যাগটা থেকে একটা প্লাস্টিকের জলের বোতল থেকে খানিকটা জল গলায় ঢেলে দেয় সে। কলকাতা থেকে এত দূরে একটা এঁদো মফস্বলের আধা শহর আধা গ্রামে যে তাকে আসতে হবে এই জিনিস সে কখনো ভাবেনি, কিন্তু কপালের ফের হলে যা হয় আর কি। ইতিমধ্যে বাসটা চড়কতলা বাজারের সামনে বাস স্টপ এসে গেল বলে তড়িঘড়ি ব্যাগটা পিঠে নিয়ে বাপ্পা উঠে পড়ল। এসেই গেল তাহলে। যাক বাবা, বাসস্ট্যান্ডে নেমে সাইকেল রিক্সা চড়ে নীলপুর ক্লাব পেরিয়ে পুরনো কালীবাড়ির কাছে যেতে হবে তাকে। মা বাবার মুখে অবশ্য সে বেশ কয়েকবার শুনেছে ঠিকানাটা। নিজের মনেই যেন বার কয়েক ঝালিয়ে নিল সে। ভাবতেও অবাক লাগে, মাত্র 3 পুরুষ আগেও এই জায়গাটা যখন অজ পাড়াগাঁ ছিল, তখন বাপ্পার প্রপিতামহ এখানেই প্রাসাদোপম বাড়ি বানিয়েছিলেন। অবশ্য এখন সে বাড়ি পরিত্যক্ত, কেউই থাকে না বলতে গেলে, এবং সেটাই বাপ্পার সুবিধে করে দিয়েছে। রেসের মাঠে টাকা উড়িয়ে আর শেয়ার বাজারে টাকা লাগিয়ে সর্বশান্ত হতে বসেছে সে। পাওনাদারদের জ্বালায় বেঁচে থাকা দায়। বুড়ো বাপ মা অনেকবার বোঝানোর পরেও কোনোভাবেই সে বারণ শোনেনি। লেখাপড়া শিখিয়ে মানুষ করার বহু চেষ্টা করেছিল তারা, কিন্তু কলেজে বাপ্পা এমন বদসঙ্গে পড়ল। একটা দীর্ঘশ্বাস অজান্তেই বেরিয়ে আসে বাপ্পার। জীবনটা নষ্ট করে ফেলেছে সে। কোন বংশের ছেলে সে, আর আজ এই আধা পাড়াগাঁতে পাওনাদারদের থেকে লুকিয়ে বেড়াতে হচ্ছে তাকে। এসব সাত পাঁচ ভাবতে ভাবতে রিকশাটা কখন যে কালীবাড়ির কাছে পৌঁছে গেছে ঠাহর হয়নি বাপ্পার।
কালীবাড়ির সামনে নেমে ভাড়া মিটিয়ে বাপ্পা খানিক সময় নিল ধাতস্থ হতে। এরপর যেন কোথায় যেতে হবে। হ্যাঁ, মনে পড়েছে বাপ্পার। যে কাউকে জিজ্ঞেস করলেই চ্যাটার্জি বাড়ির ঠিকানা বাতলে দেবে এ তল্লাটের লোকজন। দূর থেকে একটা চশমা পরা বয়স্ক গোছের লোককে আসতে দেখে এগিয়ে যায় বাপ্পা। জিজ্ঞেস করে চ্যাটার্জি বাড়ির কথা। দাদামশাই, এখানে চ্যাটার্জি বাড়িটা কোন দিকে একটু বলবেন? হ্যাঁ, চ্যাটার্জি বাড়ি। যাক বাবা, বুড়োটা চেনে তাহলে। একবার জিজ্ঞেস করতেই রাস্তা বাতলে দিল। কিন্তু কেমন যেন আপাদমস্তক মাপছিল লোকটা বাপ্পাকে, আর বারবার বলছিল, ও জায়গায় তোমার কি দরকার হে ছোকরা? হ্যাঁ, চ্যাটার্জিদের বাড়ি তো আগাছা জঙ্গলে ভর্তি, ওখানে গিয়ে করবেটা কি? ওই তল্লাটে তো লোকজন নেই বললেই। এটুকু শুনে বাপ্পা আর কান দেয়নি বুড়োর কথায়, হনহনিয়ে হাঁটা লাগিয়েছে। তবে বেশ ভালোই বুঝেছে বুড়ো লোকটা হাঁ করে তাকে দেখেই চলেছে। তবে একটা কিন্তু রয়ে গেছে যেন বাপ্পার মনে। বুড়োটা শেষে কি যেন বলল, এ তল্লাটে নাকি রাতে নানা রকম। ধুস, গ্রামের বুড়ো অশিক্ষিত লোকরা কত রকমের কথাই তো। তাছাড়া বাপ্পার ভয় কি? সাগরে পেতেছি শয্যা, শিশিরে কি ভয়? পাওনাদারদের থেকে বাঁচতে ভূতে ঘাড় মটকালেও ভালো। গলির বাঁক ঘুরে বুড়ো লোকটার দেখানো পথে খানিক হেঁটে গিয়ে একটা আরও সরু গলির ভেতর ঢুকে দেখা গেল একটা পেল্লাই তিনতলা বাড়ি। সে বাড়িতে যেন অনেক বছর মানুষের পদচিহ্ন পড়েনি। বাইরে থেকে দেখেও বেশ বোঝা যাচ্ছে। পকেটে মোবাইলটা বের করে বাপ্পা দেখল নেটওয়ার্ক তলানিতে এসে ঠেকেছে। যাক, পাওনাদারদের ফোন থেকে অন্তত মুক্তি। কিন্তু তারা যদি এই তল্লাট অবধি ধাওয়া করে, লোক তারা বিশেষ সুবিধার নয়। গেটটার কাছে এগিয়ে যায় বাপ্পা। লোহার গেটটা কতদিন খোলা হয় না কে জানে। দুবার ধাক্কা দিতেই খুলে গেল। উঠোন পেরিয়ে বাড়ির মূল প্রবেশদ্বারটা কয়েক পা হবে। ধুলোয় ধুলোময় হয়ে আছে গোটা মেঝেটা। বাপ্পার কেমন যেন মন খারাপ হয়ে গেল।
মায়ের কাছে সে একসময় শুনেছিল যে তার অন্নপ্রাশন এই বাড়িতেই হয়েছিল। তখনও ঠাকুরদা বেঁচে ছিলেন। ওই বাড়ির শেষ শুভ কাজ, সেও আজ প্রায় বছর 30 আগের কথা। এর 1-2 বছরের মধ্যে ঠাকুরদা গত হন। সেই থেকে বাড়ি খালি পড়ে রয়েছে। কিন্তু আসার সময় বুড়ো লোকটা কি যেন বলল, চাটুজ্যেদের বাড়িতে নাকি কেউ আসতে চায় না। কিন্তু কেন? চাটুজ্যে পদবী শুনে কেমন যেন হতভম্ব হয়ে গেল। ব্যাপারটা নজর এড়ায়নি বাপ্পার। বাড়ির ভেতরে অনেকটা মন খারাপ জমেছিল যেন। আকাশটা মেঘলা করে এসেছে। আজ একদিন বাদে বাপ ঠাকুরদার ভদ্রাসনে ফিরে কেমন যেন নিশ্চিন্ত বোধ হলো বাপ্পার। এক পয়সাও পকেটে নেই, কাল খাবার জোগাড় হবে কিনা সেও অজানা। তবু তার বিশেষ চিন্তা হচ্ছে না। মায়ের কাছে শুনেছে এই বাড়ি বানিয়েছিলেন ভবানী চাটুজ্যে, আর বাপ্পা হল গিয়ে তার অধস্তন অষ্টম পুরুষ। এই ভবানী চাটুজ্যে দোর্দণ্ড প্রতাপ লোক ছিলেন, এই এলাকার জমিদার ছিলেন। প্রজারা যেমন ভয় পেত, আবার ভক্তি শ্রদ্ধাও করত। জমিদারি বললেই যে অত্যাচারী রাজার কথা সবাই ভাবতে ভালোবাসে সেরকমটা নয়। তারপর ধীরে ধীরে অবস্থা পড়ল। বাড়ির ছেলেরা জমিদারি ছেড়ে চাকরি বাকরি নিয়ে শহরে চলে যেতে লাগল। বসত ভিটেটা অবশ্য পড়ে রইল। কত ইতিহাস, কত সুখ দুঃখের সাক্ষী হয়ে। ঘুরতে ঘুরতে ওপরের বারান্দাতে উঠে এলো বাপ্পা। মেঘলা হয়ে বেশ শীত শীত করছে তার। কিন্তু চৈত্র মাসে এরকমটা হওয়ার তো কথা নয়। অদ্ভুত গুমোট হয়ে রয়েছে পরিবেশটা। বিকেলের ট্রেনটা চড়কতলা স্টেশনে সময় মতোই পৌঁছালো। যাত্রী বলতে কিছু ডেইলি প্যাসেঞ্জার, তাছাড়া ট্রেন ফাঁকায়। গার্ডের আগের কামরাটা থেকে দুজন তাগড়াই চেহারার লোক ঝাঁপ দিয়ে স্টেশনে নামল। লোকগুলোর চোখে খুনে চাহনি, কাউকে যেন খুঁজছে। দুজনে দুজনের মুখের দিকে তাকিয়ে কি একটা বোঝাপড়া করে নিল যেন নিজেদের মধ্যে। তারপর এগিয়ে গেল একটা সাইকেল রিকশার দিকে।
একটা দমকা হাওয়ায় বাপ্পার ঘুমটা হঠাৎ ভেঙে গেল। ঝড়ের মতন বাতাস দিচ্ছে হঠাৎ। আনমনে অনেক দিনের শেখা একটা পুরনো গান গেয়ে উঠল সে।
একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি,
কে শিখিয়েছিল তাকে গানটা? নিজের গলা শুনে নিজেই চমকে উঠল সে।
তাই দিয়ে মনে মনে
এরকম সুরেলা তার গলা, অথচ কোনো দিন খেয়াল করেনি। করবেই বা কি করে, অল্প বয়সে বকে গেলে যা হয় আর কি। বাপ্পার আফসোসটা আরও বেড়ে গেল।
একটুকু কথা শুনি।
অন্ধকার হয়ে আসছে, ঘরে বিদ্যুৎ নেই, থাকার কথাও নয়। আগামীকাল ইলেকট্রিক অফিসে গিয়ে না হয় তদবির করবে। হাতে একটা টাকাও নেই যদিও, তবে সে শুনেছে এই বাড়িতে নাকি এক সময় প্রচুর ধনসম্পদ ছিল। খুঁজলে পাবে না? একবার যদি পায়, জীবনটা নতুন করে বাঁচবে সে আবার। রঘু যে কি কুক্ষণে রিকশা নিয়ে বেরিয়েছিল আজ। এরকম দু পিস হুদুল কুতকুতে উঠবে জানলে আজ ঘর থেকে বেরোতই না সে। আর এরা চলেছে তো চলেইছে, রাস্তা শেষই হতে চাইছে না যেন। লোক দুটো বড়ই অদ্ভুত, আগেকার দিনে হিন্দি সিনেমার ভিলেন যেন। আর কাকে যেন একটা এরা খুঁজছে। যেটুকু কথাবার্তা সে শুনেছে তাতে বুঝেছে যাকে খোঁজা হচ্ছে তাকে পেলে মোটেই আস্ত রাখা হবে না। মোবাইলে কি একটা দেখতে দেখতে লোক দুটোর একজন হঠাৎ রূঢ় স্বরে বলল,
এই ছোকরা, বাঁ দিকে নাও, নিয়ে সিধা চলো।
রঘুর বুক কেঁপে উঠল। এ কি, বাঁ দিকে সোজা গেলে তো এমনি মেঘ করে রয়েছে, তার উপর প্রায় বিকেল হতে চলল, এই সময় ওইদিকে। কিন্তু খুনেদের পাল্লায় পড়েছে সে, না বললে কি আর শুনবে? ওদিকে আজকে সুদর্শন দাদু কি যেন একটা বলছিল, কেউ যেন আজ চাটুজ্যেদের এলাকার খোঁজ করছিল। লোকটাকে দেখে খুব চেনা চেনা মনে হয়েছে দাদুর। দাদুর বয়সের গাছ পাথর কি আর আছে? কবেকার লোক, কত মানুষকে চিনত, কারোর সাথে কারোর মুখের মিল পাওয়া তা স্বাভাবিক। কিন্তু দাদু শেষে মনে করতে পেরে যা বলেছিল তাতে রঘুর বুক কেঁপে উঠেছিল। এমনও হয়?
চাটুজ্যেদের পোড়ো জমিদারিতে সাধারণত বেলা পড়ে এলে কেউ যায় না। যারা গেছে তাদের অনেকেই অদ্ভুত অভিজ্ঞতার সম্মুখীন হয়েছে। প্রাসাদোপম ভগ্ন জরাজীর্ণ বাড়ির পিছন দিকে শুকিয়ে যাওয়া পুকুরটাকে কেউ জলে পরিপূর্ণ দেখেছে, কেউ বা আবার বৈশাখ মাসের গরমের দিনে চরম ঠান্ডায় কাঁপতে কাঁপতে বাড়ি ফিরেছে, ইত্যাদি নানা ঘটনা। কাঁপা কাঁপা পায়ে প্যাডেল মারতে থাকে রঘু। মনে মনে রঘুবীর স্মরণ করে, বাঁচালে উনিই বাঁচাবেন। দোতলার কুঠুরির কাছে গিয়ে একটা চৌকাঠে হোঁচট খেল বাপ্পা। হুমড়ি খেয়ে পড়তে পড়তে সামলে নিল সে। একটা অস্বস্তি অনুভব করছে সে অনেকক্ষণ ধরে, কিন্তু ব্যাপারটা যে কি সেটা বুঝতে পারছে না কিছুতেই। কিন্তু তার ষষ্ঠ ইন্দ্রিয় তাকে সজাগ করে দিচ্ছে যেন বারবার। হাতের জলের বোতল থেকে কিছুটা জল খেয়ে নিল সে। মিশমিশে অন্ধকার ঘর, ঠিক তার ভবিষ্যতের মতোই। কিন্তু তবু আজ সে দমে যাচ্ছে না। বিকেলের দিকে বেশ কয়েকবার ডন বৈঠক দিয়েছে, তাতে অবশ্য খিদে চাগার দিয়েছে আরও বেশি। আজকে না খেয়েই কাটাতে হবে তাকে। আরও একটা কাজ সে করেছে, মাথাটা কামিয়ে নিয়েছে, গোঁফ দাড়িও রাখেনি। আশায় বাঁচে চাষা, যদি এতে খুনে বিশুর দলের লোকদের ধোঁকা দেওয়া যায় কোনো ক্রমে। হঠাৎ একটা আওয়াজে চমকে পিছন ফিরে বাপ্পা। জলের আওয়াজ না? কল টল খোলা রেখেছে নাকি সে? না, এ বাড়িতে কল আছে বটে, তবে তাতে জল নেই। পিছনের উঠোনের টিউবওয়েলটাই একমাত্র ভরসা। তবে সেটা কি করে? ভাবতে ভাবতেই আঁতকে উঠল সে। হেজে যাওয়া পুকুরটা জলে টইটম্বুর হয়ে উঠেছে। আশপাশের আগাছাগুলো বেমালুম উধাও। অনেক দূর থেকে কাদের গলার আওয়াজ ভেসে আসছে, যেন অনেক মানুষ ওই পুকুরের ধারে ভিড় জমিয়েছে। উৎসবের পরিবেশ যেন। খানিকক্ষণ ঘোরের মধ্যে থাকল বাপ্পা।
চটকা ভাঙতে চোখ কচলে আবার দেখতে গিয়ে দেখা গেল পুকুর যেরকম ছিল সেরকমই আছে, সেই আগাছা ভরা হেজে যাওয়া পুকুর। অবাক হলো বাপ্পা, তবে ভয় পেল না। বাপ্পার বেশ কয়েকবার মনে হয়েছে বাড়িটার যেন একটা প্রাণ আছে। সে আশাতে বাড়িটা বেশ খুশি হয়েছে, তারই বহিঃপ্রকাশ যেন হচ্ছে নানাভাবে। ওদিকে সন্ধে হয়ে এলো। ধুলোমাখা সিঁড়ি বেয়ে বাপ্পা উঠে এলো ছাদে। দূরে জঙ্গলের ধারে একটা নালা বয়ে চলেছে, অনেক দূর অবধি দেখা যায় এদিকটায়। পিছন ফিরে পশ্চিম দিকটায় তাকাতে ভয়ে তার হাড় হিম হয়ে গেল। সাইকেল রিক্সাটা এই দিকেই এগিয়ে আসছে না? আর ওই ওই লোক দুটো কারা? বিশু আর বিল্টু না? খুন এগুলো কত খুন জখম যে করেছে তার ইয়ত্তা নেই। না, আর দেরি করা চলবে না, বাঁচতে হবে। ভবানী চাটুজ্যের বংশধর সে, বিনা লড়াইয়ে হার মানবে না। একবার বেঁচে গেলে জীবনটাকে নতুনভাবে শুরু করবে সে। রেসের মাঠ ছাড়বে, নেশা ছাড়বে, অন্য মানুষ হয়ে উঠবে। আকাশটা আবার মেঘলা করে উঠল। দূর দূরিয়ে সিঁড়ি দিয়ে নিচে নেমে গেল বাপ্পা। রঘু দর দর করে ঘামছে। এই শয়তানগুলো তাকে আজ জমের বাড়ি না পাঠিয়ে থামবে না দেখছি। চাটুজ্যেদের বাড়ির কাছে এই তল্লাটের কেউই আসে না, দুপুরের পরে তো নয়। এ তল্লাটে অদ্ভুত কাণ্ড কারখানা ঘটে। এই গরমকালেও এখানে এলে ঠান্ডা লাগে। পিছনের হেজে যাওয়া পুকুরে হঠাৎ জলের আওয়াজ পাওয়া যায়, বাচ্চা ছেলের কান্না, অদৃশ্য লোকেদের ফিসফাস, এসব তো আছেই। রঘুর ছোটবেলায় পিছনের জঙ্গলে সে বেশ কয়েকবার এসেছে, কিন্তু প্রত্যেকবারই তার মনে হয়েছে সে যেন এই তল্লাটে কাঙ্ক্ষিত না। পিল্লাই বাড়িটা যেন নিজেই নিজের রক্ষক। বাড়িটার যেন প্রাণ আছে। কত রহস্য বুকে নিয়ে কবে থেকে ঠায় দাঁড়িয়ে আছে। স্থানীয় চোর চোট্টারা অনেকবার গুপ্তধনের লোভে এই বাড়িতে ঢুকেছে, কিন্তু কেউ নিরুদ্দেশ হয়েছে, আবার কেউ বা একদম বদ্ধ উন্মাদ হয়ে গেছে। এ এলাকার বয়স্ক লোকেদের মুখে শোনা যায়, চাটুজ্যেদের বংশ ছাড়া নাকি এ বাড়িতে আর কেউ টিকতে পারবে না, এমনই নাকি ঠিক করে দেওয়া আছে।
রঘু এই বাড়ির কাছাকাছি এসে অনেকবার কাকুতি মিনতি করেছে, হাতে পায়ে ধরেছে শয়তানগুলোর, কিন্তু কে শোনে কার কথা। দুজনের মধ্যে কটা চোখের লোকটা বন্দুকের বাঁট দিয়ে মাথায় মেরে ধমক দিয়ে জোর করে তাকে নিয়ে এসেছে এখানে। রিকশা চালাতে চালাতে পিঠে এখনো ঠান্ডা নলের স্পর্শ অনুভব করছে রঘু। মাথার বাঁ দিকটা ফুলে গেছে ভালোই, চোখ ফেটে জল আসছে রঘুর। আজ ভবানী চ্যাটার্জি ভরসা। সুদর্শন দাদু বলেছিল কোনো এক বছর ত্রিশের ছোকরা নাকি এখানে এসে আস্তানা গেড়েছে। খুনেগুলো ওই লোকটাকে খুঁজতেই এতদূর এসেছে। হঠাৎ বিদ্যুৎ খেলে গেল রঘুর সর্বাঙ্গে। বাড়ির খোলা ছাদে ন্যাড়া মাথা তাগড়াই চেহারার লোকটা কে? এক ঝলক দেখতে পেল সে, তারপরেই সেখানে আর কাউকে দেখতে পেল না রঘু। অবয়বটা এ তল্লাটের জোয়ান বুড়ো সকলের চেনা। অজান্তে প্যাডেল করা থেমে গেল রঘুর। কটা চোখের লোকটা হিস হিসিয়ে উঠল। পিঠে বন্দুকের নলটা যেন আরও একটু জোরে চেপে বসল রঘুর পিঠে। চোখ ফেটে জল বেরিয়ে এলো, তবু প্যাডেল করে যেতে হলো তাকে। প্রাণের মায়া বড় মায়া, তাছাড়া এমনিও মরবে, হয় এই গুন্ডাগুলোর হাতে, নয়তো। ভাবনাটা শেষ হল না রঘুর। হঠাৎ জোর একটা হাওয়া উঠল কোত্থেকে। ঝড় ওঠার আগে যেমন হয়, এ সময়ে এই জিনিস আশ্চর্য কিছু না, কিন্তু মিনিট চারেক আগেও যেখানে মেঘের লেশ মাত্র ছিল না, এখন মেঘে ঢেকে গিয়েছে আকাশ। শেষবার আকুল হয়ে রঘু বলল,
বাবুরা, আপনারা এগোবেন না। ভবানী চ্যাটার্জির তল্লাটের নিয়ম কানুন সব আলাদা। প্রাণের মায়া থাকলে আর এগোবেন না।
বলতে বলতেই বন্দুকের বাঁটটা এসে লাগল মাথায়। চেতনা হারিয়ে রিকশা থেকে পড়ে যেতে যেতে বুঝতে পারল খুনে দুটো রিকশা থেকে নেমে বাড়িটার দিকে এগিয়ে যাচ্ছে। যেতে যেতে কটা চোখের লোকটা বলছে,
প্রমাণ রাখবো না, ফিরতি পথে এটাকেও নিকেশ করে দেবো একেবারে, বুঝলি?
চোখ বুজে এল রঘুর।
বাপ্পা কি করবে বেশ খানিকক্ষণ ঠাহর করতে পারল না। কিছুক্ষণ ভেবে নিয়ে দোতলার একটা বন্ধ ঘরের সামনে গিয়ে দাঁড়ালো। মাথাটা আশ্চর্য রকমের ঠান্ডা হয়ে গিয়েছে তার। দরজাটা খুলে একটা পুরনো ছবির সামনে দাঁড়ালো বাপ্পা। ছবিটা দেয়াল থেকে টাঙানো, হাতে আঁকা, মন্ত্রমুগ্ধের মতন চলেছে সে যেন। এ বাড়ির প্রতিটা ঘর, প্রতিটা কোণা খুব চেনা ঠেকছে তার, অথচ এমনটা হওয়ার কোনো কারণ নেই। বাড়িটাই যেন দিক নির্দেশ করে দিচ্ছে তাকে। ছবিটা ভালো করে জরিপ করে নিল একবার বাপ্পা। তারপর ডান দিকে ফিরে একটু এগিয়ে একটা ছোট্ট কুটুরির মধ্যে সেঁধিয়ে গেল সে। হামাগুড়ি দিয়ে এগিয়ে যেতে লাগলো বাপ্পা। বিশু আর বিল্টু রিকশা থেকে নেমে বাড়িটার দিকে হাঁটা লাগিয়েছিল, কিন্তু হাঁটা যেন আর শেষ হচ্ছে না। ফুট কয়েকের দূরত্ব যেন এখন যোজন কয়েক হয়ে দাঁড়িয়েছে। তার উপর পথটা যেন ক্রমাগত চড়াই হয়ে যাচ্ছে। এমনটা কি সম্ভব? সঙ্গে আরম্ভ হয়েছে প্রবল ঝড় আর বৃষ্টি। বেশ অনেকক্ষণ হাঁটার পর দুজনের হাঁপ ধরে গেল। জায়গাটা যে গোলমেলে আর রঘু যে ভুল কিছু বলেনি ভালোই বুঝতে পারছে দুজনে। কিন্তু বিশু দৃঢ় প্রতিজ্ঞ, শয়তানটাকে আস্ত রাখা চলবে না। বিল্টুর গতি যদিও কমে এসেছে, হাঁপাতে হাঁপাতে ফ্যাস ফ্যাসে গলায় বিল্টু বলল,
ওস্তাদ, ওস্তাদ, ফিরে গেলে হয় না? হ্যাঁ, পরে সুযোগ বুঝে না হয়। চুপ, বকরা চাই না, হ্যাঁ চাই না বকরা।
বিল্টু আর কিছু বলতে পারল না, চুপ মেরে গেল। আরও কিছু দূর গিয়ে দুজনে যখন বাড়ির সামনে এসে পড়েছে, হঠাৎ বিশু চেঁচিয়ে উঠল।
হ্যাঁ বিল্টু, এই ওই দূরে পুকুরের ওই পাড়টাতে ন্যাড়া মাথা ওটা কে? বাপ্পা না? বেটা নিশ্চয়ই পিছনের রাস্তা দিয়ে পালিয়েছে।
বাপ্পার সাথে তাদের চোখাচোখি হল। বিল্টু আর বিশু দৌড় লাগালো। বাইরে পালানোর আগে শয়তানকে ধরতেই হবে। পুকুরে জল নেই বললেই চলে। হেজে যাওয়া পুকুর, বৃষ্টিতে সামান্য জল বেড়েছে হয়তো। হাঁচর পাঁচর করে দুই মক্কেল জলে নেমে পড়ল। গোড়ালি জল, তার থেকেও বেশি পাঁক আর আগাছা। গতি কমে এলো দুজনের। বিল্টুর এবার একটা খটকা লাগল। সাক্ষাৎ মৃত্যুকে দেখেও ভীতুটা পালাচ্ছে না কেন? আর ও কি, ওই বৃষ্টিতেও বাপ্পার গায়ে এক ফোঁটা জলের দাগ নেই কেন? এই যে দত্তিদানোর কাণ্ড!
বিশুকে বলতে যেতে মুখ ঘোরাতে একটা ভয়ানক দৃশ্য দেখে থমকে গেল বিল্টু। হাঁটু জলের পুকুরের মধ্যেও গলা জলে এসে দাঁড়িয়েছে এবং জলস্তর ক্রমাগত বাড়ছে। পাহাড়ি নদীর মতো খরস্রোতা হয়ে উঠেছে এঁদো পুকুরটা। এও কি সম্ভব? তারা তারা পাগলের মতো হাত পা ছুঁড়তে লাগল। ওই পারে নির্বিকার মুখে বাপ্পা তখনও বসে রয়েছে। তাদের অপেক্ষা করছে যেন। স্রোত আরো বাড়তে লাগল। এই স্রোতের সাথে সাঁতার কাটা যায় না। বিশু আর বিল্টুর দম বন্ধ হয়ে আসছে। ধীরে ধীরে চোখ বুজে এলো ওদের। শেষবার বাড়িটা দেখার জন্য পিছন ফিরতেই জীবনের শেষ ধাক্কাটা খেল বিশু। বাড়ির পিছনের জঙ্গলটা থেকে গাছপালা আগাছার মধ্যে দিয়ে বেরিয়ে আসছে ও কি? হ্যাঁ, বাপ্পা না? বাপ্পা পুকুরের দিকে তাকিয়ে থমকে দাঁড়িয়ে গেল হঠাৎ। ভয়ে পা কেঁপে উঠল একবার। শুকনো হেজে যাওয়া পুকুরের মধ্যে বিশু আর বিল্টু অসহায়ের মতো হাত পা ছুঁড়ছে। চোখ দুটো বিস্ফারিত তাদের। ভূত দেখার মতন করে বাপ্পাকে দেখছে তারা। কয়েক সেকেন্ড, হঠাৎ ভোজবাজির মতন উবে গেল তারা পুকুরটা থেকে। চোখ বোঝার আগে বিশু শেষবারের মতো বাপ্পার থেকে মুখটা ঘুরিয়ে বাঁ দিকে তাকালো। প্রবল বেগে বয়ে আসা জলরাশি তার মুখে ধাক্কা মারল। দুটো দুটো প্রাণহীন দেহ ধীরে ধীরে সলিল সমাধি নিল। সামলে নিতে মিনিটখানেক লাগল বাপ্পার। তারপর তার দু চোখ ভরে এলো জলে। এই বাড়ি ছেড়ে সে আর কোথাও যাবে না কখনো, এখানেই থাকবে। নিজের জীবনটা শুরু করবে আর একবার নতুন করে। সুড়ঙ্গটাতে পুরনো আমলের যে কটা মোহর সে পেয়েছে তা দিয়ে তার সাত পুরুষের দিন গুজরান হয়ে যাবে। তবে শুধু পূর্বপুরুষের সম্পত্তি ওড়াবে না সে, স্বাবলম্বী হবে। শূন্য থেকে শুরু করবে সব কিছু, যেমন করেছিলেন ভবানী চাটুজ্জে। জ্ঞান ফিরে আসতে রঘুর চোখ গেল চাটুজ্জে বাড়ির ছাদে। সেই ন্যাড়া মাথা লোকটা দু হাত ঝাঁকিয়ে কি যেন বলছে লোকটা। দুঃস্বপ্নের বিকেলটা কেটে যেতে বাপ্পা উঠে এসেছে ছাদে।
পিছনের জঙ্গলে হঠাৎ যেন কাদের গুঞ্জন শুরু হয়েছে। অনেক লোক তাকে ভিড় করে দেখতে এসেছে যেন। সবাই খুব খুশি। বাপ্পা দুহাত ঝাঁকিয়ে চিৎকার করে বলে উঠল,
এটা আমার বাড়ি, বুঝলে সবাই? এটা আমার বাড়ি, আমার।
দেওয়ালের কার্নিশে শুধু একটা টিকটিকি টিকটিক করে ডেকে উঠল এই সময়। বাড়ি ফিরতে ফিরতে রঘুর মনে পড়ল সুদর্শন দাদুর কথাটা। গায়ে কাঁটা দিয়ে উঠল তার। ন্যাড়া মাথা লোকটাকে ভবানী চ্যাটার্জির মতোই দেখতে। তল্লাটের বুড়োদের কাছে ওই চেহারার বর্ণনা সে অনেকবার শুনেছে বই কি। সজোরে প্যাডেল মারে রঘু। ব্রহ্মদত্তির হাত থেকে নিস্তার পেয়েছে। মঙ্গলবার কালীবাড়িতে মায়ের পুজো না দিলেই নয়।